Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
মহাবিশ্বযোগ স্বয়ংক্রিয় Z যোগ, MOHABISHSHO YOGA automatic Z yoga, দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময় সময় যোগ করো, ধীর অবলিক দ্রুত লয় যোগ করো, বসা যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো। যোগের সময় সঙ্গীত শুনতে পারলে শুনো। যোগের সময় উত্তম শব্দ অবলিক বাক্য বলো। গুরুর কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, ধীর অবলিক দ্রুত লয় যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, বসা যোগ করো। যোগের সময় উত্তম শব্দ বাক্য বলো, চেয়ারে বসো এবং অবলিক অথবা চেয়ার সমান উচ্চ জায়গায় আরামদায়কভাবে বসো। দুই পা নব্বই ডিগ্রি আকৃতিতে বসো, ডান পায়ের গোড়ালি সামান্য উঁচু উঁচু করো এবং আঙ্গুলে ডান পা দাও। ডান পা জেড আকৃতির করো। ডান পা উপর নিচ করে কিছুক্ষণ কাঁপাও। স্বয়ংক্রিয়ভাবে ডান পা কাঁপতে কাঁপতে থাকে। যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় করো। ডান পা জেড আকৃতির করো, বাম পা জেড জেড আকৃতির করে বাম পা উপর নিচ করে সঞ্চালন করো। যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় করো। Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। গড ব্লেস অল। স্রষ্টা সবার মঙ্গল করুন। আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, MOHABISHSHO Meditations International, Mohabishsho centre, Dhaka, Bangladesh. যোগ সমাপ্ত।
Happy every day to all. Happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।